বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দর্শক এবং শ্রোতাদেরকে আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় লেনদেনের প্রকারভেদ। লেনদেনের প্রকারভেদ বিভিন্নভাবে আলোচনা করা যায়, বিভিন্ন ক্ষেত্রে লেনদেনের প্রকারভেদ আলোচনা করা যায়। আজকের আলোচনা হলো প্রাতিষ্ঠানিক সম্পর্কের ভিত্তিতে লেনদেন। প্রাতিষ্ঠানিক সম্পর্কের ভিত্তিতে লেনদেন। প্রাতিষ্ঠানিক সম্পর্ক বলতে এক প্রতিষ্ঠানের সাথে আরেক প্রতিষ্ঠানের সম্পর্ককে বোঝানো হয়। এখানে প্রাতিষ্ঠানিক সম্পর্কের ভিত্তিতে লেনদেন দুই প্রকার। এখানে লেখা আছে আন্তঃলেনদেন এবং বহির্লেনদেন। আন্তঃলেনদেন এবং বহির্লেনদেন। এখন আন্তঃলেনদেন হলো আভ্যন্তরীণ লেনদেন। আন্তঃলেনদেন মানে হলো আভ্যন্তরীণ লেনদেন। আভ্যন্তরীণ লেনদেন হলো প্রতিষ্ঠানের ভিতরেই লেনদেন হয়, এটা প্রতিষ্ঠানের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত লেনদেন নয়। আরও সুন্দরভাবে বলা যায়, যে সকল লেনদেনের সাথে প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান জড়িত থাকে না। আমি আবার বলতেছি, যে সকল লেনদেনের সাথে প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান জড়িত থাকে না। আবার অন্যভাবে বলা যায়, যে সকল লেনদেনের মাধ্যমে প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক সৃষ্টি হয় না, সম্পর্ক তো আর হয় না, শুধুমাত্র প্রতিষ্ঠানের ভিতরে লেনদেনটা হয়ে থাকে। সেটা উদাহরণের মাধ্যমে আলোচনা করা যায়। যেমন অবচয় একটা শব্দ আছে, অবচয়, এরকম অবচয়। অবচয় বলতে বোঝায় কোনো স্থায়ী সম্পদ ব্যবহার করতে করতে, কোনো স্থায়ী সম্পদ বারবার ব্যবহার করতে করতে তার মূল্যের কিন্তু অবনতি হয়, তার মূল্য কিন্তু কমে যায়। সে মূল্য কমে যাওয়ার নাম হলো অবচয়। এখন অবচয় হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানেরই আর্থিক অবস্থার পরিবর্তন হয়। আমরা এই লেনদেন, আমাদের লেনদেন সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করছি। আমার যে পেজ আছে, আমার অ্যাকাউন্টিং, Shah Alam Accounting Academy-র যে ভিডিওগুলো গেছে, সেখানে ভিডিও টুতে লেনদেন সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে। তারপর আমি বলতেছি, লেনদেন হলো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে আর্থিক অবস্থার পরিবর্তন হওয়া। আর্থিক অবস্থার পরিবর্তনটা কীভাবে হবে? কোনো অর্থ বা অর্থের দ্বারা পরিমাপযোগ্য কোনো দ্রব্য সামগ্রী বা সেবা কর্মের আদান প্রদানের ফলে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হয়, সেটা হবে লেনদেন। এখন পৃথিবীর যত বড় ঘটনাই ঘটুক, যদি আর্থিক অবস্থার পরিবর্তন না হয়, সেটাকে লেনদেন বলা যাবে না। আর আমি আলোচনা করছি কিসের? অবচয়। অবচয় হইল কোনো স্থায়ী সম্পদ ব্যবহার করতে করতে যে মূল্য কমে যায়। পৃথিবীর সকল স্থায়ী সম্পদে কিন্তু ব্যবহার করতে করতে দাম কমে যায়, শুধুমাত্র জমি বা ভূমি সেটা ব্যবহার করতে করতে দাম কমে না।
আর এই জমি এবং ভূমি ছাড়া পৃথিবীর যত স্থায়ী সম্পদ আছে সবই কিন্তু ব্যবহার করতে করতে দাম কমে যায়। ব্যবহার করতে করতে দাম যদি কমে যায়, মূল্য যদি হ্রাস পায়, মূল্যের যদি অবনতি হয়, সেটার নাম হলো অবচয়। আর অবচয় হওয়া মানে হলো কোনো সম্পত্তির মূল্য কমে যাওয়া। সম্পত্তির মূল্য কমে যাওয়া মানে কি? আর্থিক অবস্থার পরিবর্তন। আর্থিক অবস্থার পরিবর্তন বলতে আর্থিক অবস্থা পরিমাণ বেড়ে যাওয়া অথবা হ্রাস পাওয়া। তাহলে কোনো স্থায়ী সম্পত্তি যদি ব্যবহার করতে করতে, কোনো স্থায়ী সম্পত্তি ব্যবহার করতে করতে, স্থায়ী সম্পত্তি ব্যবহার বলতে প্রতিষ্ঠানের ভিতরেই ব্যবহার হয়েছে, এটা তো প্রতিষ্ঠানের বাইরে মানুষ ব্যবহার করে নাই, প্রতিষ্ঠানের ভিতরেই ব্যবহার হয়েছে স্থায়ী সম্পদ। সেই প্রতিষ্ঠানের ভিতরে স্থায়ী সম্পদ ব্যবহার হতে হতে তার স্থায়ী সম্পদের মূল্য কমে গেছে, অর্থাৎ আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। আর্থিক অবস্থার পরিবর্তন হইলেও এই লেনদেনের কারণে বাইরের কোনো লোক জড়িত নয়। এই লেনদেনের কারণে বাইরের কোনো লোকের সাথে সম্পর্ক সৃষ্টি হয় নাই, কোনো বাইরের কোনো ব্যক্তির সাথে সম্পর্ক হয় নাই, বাইরের কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক হয় নাই, শুধুমাত্র আভ্যন্তরীণভাবে প্রতিষ্ঠানের ভিতরেই একটা সম্পদের মূল্য কমে গেছে, অর্থাৎ আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। তাহলে কি হলো? আন্তঃলেনদেন। আন্তঃলেনদেন হলো আভ্যন্তরীণ লেনদেন। এই লেনদেনের মাধ্যমে, আভ্যন্তরীণ লেনদেনের মাধ্যমে বা আন্তঃলেনদেনের মাধ্যমে, আন্তঃলেনদেনের কারণে প্রতিষ্ঠানের ভিতরের সম্পদের মূল্য কমে যায়। সম্পদের মূল্য কমে যায় মানে সম্পদের আর্থিক অবস্থা হ্রাস পায়, প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা হ্রাস পায়, লেনদেন হয়। কিন্তু এই লেনদেনটা কোনো বাইরের কোনো লোকের সাথে হয়নি, প্রতিষ্ঠানের বাইরের যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আছে তার সাথে লেনদেনটা হয়নি, প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক সৃষ্টি হয় নাই, এজন্য এটাকে বলা হয় আন্তঃলেনদেন। তাহলে আন্তঃলেনদেনটা কি হলো? আন্তঃলেনদেন হলো যে যে সকল লেনদেনের কারণে, যে সকল লেনদেনের কারণে, যে সকল লেনদেনের মাধ্যমে, যে সকল লেনদেনের ফলে প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক সৃষ্টি হয় না, সেই সকল লেনদেনকে বলা হয় আন্তঃলেনদেন। সেই সকল লেনদেনকে বলা হয় আভ্যন্তরীণ লেনদেন। এবং সেই লেনদেনের উদাহরণ হলো অবচয়। এই লেনদেনের কারণে, এই লেনদেনের সাথে বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোনো সম্পর্ক সৃষ্টি হয় না বা কোনো সম্পর্ক হয় না। অর্থাৎ এই লেনদেনের কারণে প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান জড়িত নয়, এটা আভ্যন্তরীণভাবে লেনদেন হয়েছে, আভ্যন্তরীণভাবে লেনদেন হয়েছে। তাই প্রতিষ্ঠানের ভিতরে স্থায়ী সম্পদ ব্যবহার করতে করতে অপচয় হয়। অপচয় হয় মানে দাম কমে যায়, দাম কমে যায় মানে কি? আর্থিক অবস্থার পরিবর্তন হয়, কিন্তু এখানে বাইরের কোনো লোক বা বাইরের কোনো প্রতিষ্ঠান জড়িত নয়, এজন্য এই লেনদেনের নাম হলো আন্তঃলেনদেন। এরপরে আসে আমরা বহি লেনদেন। বহি লেনদেন বলতে বাইরের সাথে যে লেনদেন হয় সেটা, প্রতিষ্ঠানের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে যে লেনদেন হয় সেই লেনদেনগুলোকে বলা হয় বহি লেনদেন। আরেকটা বলা যায় যে প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি জড়িত হয় যে লেনদেনের মাধ্যমে, যে সমস্ত লেনদেনের মাধ্যমে, যে সকল লেনদেনের মাধ্যমে প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যখন জড়িত হয়ে যায়, সম্পর্কিত হয়ে যায়, তখন হলো বহির্লেনদেন। আরও বলা যায় যে যে সমস্ত লেনদেনের কারণে, যে সমস্ত লেনদেনের মাধ্যমে প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে যদি সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক হয়ে যায়, সেটাকে বলা হয় বহির্লেনদেন। বহির্লেনদেনের সাথে বাইরের ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক হয়। এখন এই বহির্লেনদেনের উদাহরণ, অনেক উদাহরণ আছে। যেমন আমি যদি একটা কলম ক্রয় করি, কলম যদি ক্রয় করি, তাহলে আমি একটা দোকানে যাব, একটা দোকানে গিয়ে 5টা টাকা বা 10টা টাকা দেওয়ার পরে সে আমাকে একটা কলম দিবে। তাহলে দোকানদার তো আর প্রতিষ্ঠানের ভিতরে মানুষ না, দোকানদার হলো প্রতিষ্ঠানের বাইরের মানুষ, দোকানদার প্রতিষ্ঠানের বাইরের মানুষ। তাহলে কলম কেনার কারণে বাইরের একটা লোক, বাইরের একটা প্রতিষ্ঠান, দোকানদার, কলমের দোকানদার, তার সাথে সম্পর্ক হয়ে গেল। আমরা যদি আসবাবপত্র ক্রয় করি, তাহলে আসবাবপত্র তো বাইরের কোনো দোকান থেকে ক্রয় করতে হবে। তো বাইরের কোনো দোকান থেকে ক্রয় করলে তাহলে বাইরের এক লোকের সাথে সম্পর্ক হয়ে গেল। অর্থাৎ প্রতিষ্ঠানের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে যদি কোনো লেনদেন করা হয়, সেই লেনদেনকে বলা হয় বহির্লেনদেন। অর্থাৎ এই লেনদেনের কারণে প্রতিষ্ঠানের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক তৈরি হয়। তাহলে আন্তঃলেনদেনের কারণে প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক তৈরি হয় না, সম্পর্ক সৃষ্টি হয় না। কিন্তু বহির্লেনদেনের কারণে প্রতিষ্ঠানের বাইরের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে অবশ্যই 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 সম্পর্ক তৈরি হবে, সম্পর্ক হবে। তাহলে আন্তঃলেনদেন মানে হলো যে সকল লেনদেনের কারণে, যে সকল লেনদেনের সাথে প্রতিষ্ঠানের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান জড়িত নয়, জড়িত না। আর বহির্লেনদেন হলো যে সকল লেনদেনের কারণে বা যে সকল লেনদেন প্রতিষ্ঠানের বাইরে এবং কোনো প্রতিষ্ঠানের সাথে জড়িত। অর্থাৎ এটা বাইরের কোনো প্রতিষ্ঠানের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান জড়িত নয়, এটা হলো প্রতিষ্ঠানের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান জড়িত। এটা আভ্যন্তরীণ লেনদেন, এটা বহির্লেনদেন। ধন্যবাদ।